দর্শক, আপনারা এই বড় ইলিশ মাছটা আপনারা নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা কেজি। দর্শক, আমি মোহাম্মদ হাবিব সরাসরি ঢাকা গাবতলী বড় বাজার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আজ যারা আমাদের এই লাইভের সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আপনারা আমার হাতে বিশাল বড় একটি দেহের একটি ইলিশ মাছ আপনারা দেখছেন। এই ইলিশ মাছটা আপনারা নিতে পারবেন সতেরোশো টাকা করে কেজি। এই সালাউদ্দিন ভাইয়ের এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। সালাউদ্দিন ভাই বলেন, এই বড় ইলিশ মাছ কত টাকা করে কেজি বিক্রি করছেন? সতেরোশো টাকা। দর্শক, আপনারা এই বড় ইলিশ মাছটা আপনারা নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা কেজি। দর্শক, আপনারা এই বিশাল দেহের এই কাতল মাছ আপনারা নিতে পারবেন আমার এই হাতে ছয়শো টাকা করে কেজি। বিশাল বড় বিশাল দেহের মাছ। টাইটা মাছ কত করে? পাঁচশো টাকা। দর্শক, আপনারা এই টাইটা মাছটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে কেজি। দর্শক, একেবারে আনকমানের মাছ, নতুন মাছ। এই মাছটা কত করে ভাইয়া?
আটশো টাকা কেজি।
আটশো টাকা। দর্শক, আমার হাতে যে রূপসাদা মাছটা আপনারা দেখছেন, এই মাছটা আপনারা নিতে পারবেন আটশো টাকা করে কেজি। দাদা, এটা কি মাছ? এটা নতুন মাছ দেখছি। এটা
তুলার ডান্ডি, এটা বরিশাল থেকে আসে।
এটা কত বেচেন দাদা?
চারশো।
চারশো। দর্শক, আপনারা এই মাছটা নিতে পারবেন চারশো টাকা করে কেজি। চিংড়ি মাছটা কত বেচছেন ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। দর্শক, আপনারা সাতশো টাকা করে নিতে পারবেন এই চিংড়ি মাছটা। ভাই, এই টাকি মাছ কত করে ভাইয়া?
কেজি সাড়ে চারশো।
কেজি সাড়ে চারশো। দর্শক, আপনারা এই টাকি মাছটা আপনারা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে কেজি। একবার তত্তাজা, একবার জ্যান্ত মাছ। ভাই, এই মাছ কত করে ভাইয়া?
কেজি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এটা কি একেবারে দেশি শিং মাছ?
না, হাওরের মাছ।
দর্শক, আপনারা এই হাওড়ের এই শিং মাছটা আপনারা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। ভাই, এই রুই মাছটা কত করে?
কেজি আড়াইশো টাকা।
কেজি আড়াইশো। দর্শক, আপনারা দুইশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন এই রুই মাছের কেজি। দর্শক, আপনারা এই কালীবোসটা তিনশো বিশ টাকা হলে নিতে পারবেন, একেবারে জ্যান্ত মাছ। আর এই পাশে বিশাল দেহের বড় একটি কাতল মাছ আমরা দেখছি। দর্শক, এই মাছটার দাম জানার চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকুন। মুরব্বী, এই কাতল মাছ কত টাকা করে কেজি বিক্রি করছেন?
সাড়ে পাঁচশো দাম চাইছি।
সাড়ে পাঁচশো টাকা দাম চাচ্ছেন। দর্শক, আমরা এই সাইডে বিশাল বড় বড় কয়েকটি তেলাপিয়া মাছ দেখছি। এই মাছগুলো একেবারে জ্যান্ত মাছ, এই দেখছেন আপনারা। ভাইয়া, এই মাছ কত করে বিক্রি করছেন?
একশো ষাট টাকা কেজি।
দর্শক, আপনারা এই মাছটা একশো ষাট টাকা করে কেজি নিতে পারবেন। সালাউদ্দিন ভাই, এই ইলিশ মাছ কত করে বেচছেন?
সতেরোশো টাকা কেজি।
কত ভাইয়া?
সতেরোশো।
সতেরোশো। দর্শক, আপনারা এই বড় ইলিশ মাছটা আপনারা নিতে পারবেন সতেরোশো টাকায় কেজি। এই যে আপনারা দেখছেন বিশাল দেহের বিশাল বড় বড় পদ্মার ইলিশ মাছ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।